আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ প্রকাশিত হয়েছে আজকে। তোমাদের জন্য তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হবে, এটা তোমরা জানতে। তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস কোন বিষয়ের জন্য কতটুকু এবং কোন বিষয়ের প্রশ্ন পদ্ধতি কেমন হবে, এটি নিয়ে আজকে এনসিটিবি থেকে চূড়ান্ত নোটিশ প্রকাশিত হয়েছে। দেখো বন্ধুরা, এখানে তোমাদের প্রত্যেকটি বিষয়ের জন্য বিষয়ভিত্তিক প্রশ্ন পদ্ধতি দেয়া আছে। দেখো, বাংলা প্রথম পত্র একশো নম্বরের পরীক্ষা হবে, এর মধ্যে সৃজনশীল প্রশ্নের জন্য থাকবে পঞ্চাশ মার্ক, বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকবে বিশ মার্ক এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য থাকবে তিরিশ মার্ক। সুতরাং তোমরা বুঝতেই পারতেছো, অর্থাৎ সম্পূর্ণ সৃজনশীল টাইপ না, আবার সংক্ষিপ্ত মানে পুরো আগের কারিকুলামটাও না, তার মানে কিছু সৃজনশীল টাইপও থাকবে এবং বর্ণনামূলক থাকবে, এমসিকিউ থাকবে। ঠিক যেভাবে তোমরা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষাটা দিয়েছো সেম ভাবে প্রশ্ন পদ্ধতি হবে এসএসসি দুই হাজার ছাব্বিশ। তো দেখো বন্ধুরা, এখানে বাংলার জন্য প্রশ্ন কাঠামো কেমন হবে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এরপর বাংলা দ্বিতীয় পত্রের জন্য প্রশ্ন কাঠামো কেমন হবে তোমরা এখান থেকে জাস্ট দেখে নিবে। আমি কিন্তু সম্পূর্ণ অংশটা পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটি অনেক বেশি লং হয়ে যাবে। তোমরা অবশ্যই এখান থেকে ভিডিওটি পজ করে দেখে নিতে পারো। এরপরে দেখো তোমাদের গণিত বিষয়ের জন্য কেমন হবে সেটা এখানে দেয়া আছে। এরপরে দেখো বন্ধুরা, তোমাদের ইংরেজি প্রথম পত্র, ইংরেজি প্রথম পত্রের জন্য সিলেবাসটা কেমন হবে অর্থাৎ প্রশ্ন পদ্ধতিটা কেমন হবে সেটা এখানে দেয়া আছে, তোমরা দেখে নাও। এরপরে দেখো English second paper, English second পেপারের জন্য প্রশ্ন কাঠামো কেমন হবে সেটা এখানে দেয়া আছে, তোমরা দেখে নাও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো বিজ্ঞান সাবজেক্টগুলো, অর্থাৎ বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, অর্থনীতি, পৌরনীতি ও নাগরিকতা, ভূগোল ও পরিবেশ, ব্যবসায় উদ্যোগ, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, এই বইগুলোর জন্য প্রশ্ন পদ্ধতি সব সেম, অর্থাৎ এখানে যতগুলো বিষয় দেয়া আছে প্রত্যেকটা বিষয়ের জন্য প্রশ্ন কাঠামো ঠিক এরকম হবে, যেখানে পঞ্চাশ নম্বর সৃজনশীল থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বিশ মার্ক থাকবে, বিশ মার্ক থাকবে, এরপরে হচ্ছে বহু নির্বাচনের জন্য তিরিশ নম্বর থাকবে। তো দেখো এখানে তোমাদের প্রশ্ন কাঠামোটা আমি সম্পূর্ণ দেখিয়ে দিলাম। এরপর হিসাব বিজ্ঞানের জন্য প্রশ্ন কাঠামো কেমন হবে সেটা এখানে দেয়া আছে, যারা কমার্সের স্টুডেন্ট তাদের জন্য এটা শুধুমাত্র। এরপরে হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, এটাও তোমরা যারা কমার্সের স্টুডেন্ট আছো তাদের জন্য এটা, অর্থাৎ যারা এবার কমার্স নিয়েছো তাদের জন্য এটা হবে।
এরপর দেখো, বিশেষ করে যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তোমাদের জন্য পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান, কৃষি শিক্ষা, গার্হস্থ্য বিজ্ঞান, এখানে যে পাঁচটা বিষয় দেয়া আছে এই পাঁচটা বিষয়ের জন্য প্রশ্ন কাঠামো ঠিক এমন হবে। এখানে যেটা দেয়া আছে যে প্রতিটি বিষয়ের তত্ত্বীয় অংশের জন্য পঁচাত্তর নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। তত্ত্বীয় অংশের জন্য কি করতে হবে দেখো, সৃজনশীল প্রশ্নের জন্য চল্লিশ নম্বর, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দশ নম্বর এবং বহু নির্বাচনী প্রশ্নের জন্য পঞ্চাশ নম্বর বরাদ্দ আছে। দেখো এখানে প্রশ্নে কিন্তু আরো বলছে যে প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান হবে দশ এবং সংক্ষিপ্ত প্রশ্নের নম্বর হবে দুই এবং প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের নম্বর হবে এক। সাতটা সৃজনশীল প্রশ্ন থাকবে, চারটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে চার দশে চল্লিশ। এরপরে সাতটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে পাঁচটা উত্তর দিতে হবে, অর্থাৎ পাঁচ দুকোনো দশ, এই হলো পঞ্চাশ মার্ক। আর তোমার হচ্ছে এমসিকিউ অংশ থাকবে হচ্ছে পঁচিশ মার্ক, অর্থাৎ হয়ে গেল পঁচাত্তর নম্বর এবং বাকি পঁচিশ নম্বর হচ্ছে ব্যবহারিক, অর্থাৎ ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। সেম ভাবে কিন্তু তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এখানে দেখো বহু নির্বাচনী থাকবে পঁচিশটা এবং সবকটি উত্তর করতে হবে, বহু নির্বাচনীতে কোনো এক্সট্রা থাকবে না। এরপর ব্যবহারিক অংশের জন্য দিয়েছে, ব্যবহারিক অংশের জন্য অঙ্কন অর্থাৎ খাতার জন্য তোমরা পাবে হচ্ছে পনেরো মার্ক, ব্যাখ্যা সহ ফলাফল উপস্থাপনের জন্য পাবে পাঁচ মার্ক, মৌখিকের জন্য পাবে পাঁচ মার্ক, অর্থাৎ সর্বমোট একশো মার্ক, তোমরা এটা জানো। এরপরে দেখো বন্ধুরা, উচ্চতর গণিতে পঁচাত্তর নম্বর, সেম ভাবে উচ্চতর গণিত হবে। তো গণিত এবং উচ্চতর গণিত অনেকটাই সেম। উচ্চতর গণিত অনেকে ফোর্থ সাবজেক্ট আছে, আবার কেউ মেইন সাবজেক্ট হিসেবে নিয়েছো। তো দেখো এখানে তোমাদের বিভাগ পদ্ধতিটা বলে দিয়েছে যে তোমাদের আহ ক বিভাগ থেকে, মানে ক বিভাগ মানে বীজগণিত অংশ, যেখানে তিনটি প্রশ্ন থাকবে। খ বিভাগে মানে খ বিভাগ জ্যামিতি ও ভেক্টর অংশ থেকে দুইটি এবং গ বিভাগ থেকে ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে দুইটি করে মোট সাতটি সৃজনশীল প্রশ্ন থাকবে। এটা কিন্তু থাকবে, তোমাকে দিতে হবে প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটা করে, অর্থাৎ ক খ গ তিনটা বিভাগ থেকে কমপক্ষে একটা করে, তাহলে তিনটা আর একটা তুমি যে কোনো বিভাগ থেকে দিতে পারো, অর্থাৎ যে কোনো একটা বিভাগ থেকে দুইটা এবং বাকি বিভাগ থেকে একটা করে সৃজনশীল প্রশ্ন দিতে হবে। এরপর তোমার হচ্ছে আহ বাকিটা আবার ওই যে তোমার হচ্ছে পদার্থ রসায়নগুলোর মতো, অর্থাৎ তোমাদের চারটা এদিকে, এরপরে হচ্ছে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে যেখানে সাতটা থাকবে। এরপরে হচ্ছে এমসিকিউ এর জন্য আবারও পঁচিশ মার্ক এবং তোমার হচ্ছে ব্যবহারিক অংশের জন্য পঁচিশ মার্ক। এটা তোমরা জানো, সেম ভাবে তোমাদের পরীক্ষাটা হবে। এরপর দেখো শারীরিক শিক্ষা ও স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলা, মানে শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান ও খেলাধুলার মানবন্টন কেমন হবে সেটা এখানে দেখিয়ে দেওয়া হচ্ছে, তোমরা এখান থেকে দেখে নিও, আমি এটা সম্পূর্ণ পড়ছি না। এরপর চারু ও কারুকলা কেমন হবে মানবন্টন তোমরা এখান থেকে দেখে নিবে।
এরপর দেখো বন্ধুরা, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অর্থাৎ আইসিটি বিষয়ের জন্য তোমাদের তত্ত্বীয় অংশের জন্য পঁচিশ নম্বর এবং ব্যবহারিক অংশের জন্য পঁচিশ নম্বর বরাদ্দ আছে। দেখো এখানে বলছে যে পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে, তার মানে এমসিকিউ থাকবে এখন পনেরোটি, অর্থাৎ এসএসসি যারা পঁচিশে দিবে তাদের জন্য এমসিকিউ থাকবে পঁচিশটা, শুধু পঁচিশটা এমসিকিউ দিলেই শেষ, কিন্তু তোমাদের জন্য এমসিকিউ থাকবে পনেরোটি এবং তোমাদের কিছু লিখতে হবে, সবকটি প্রশ্ন দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য এক নম্বর, অর্থাৎ পনেরোটা এমসিকিউ এর জন্য পনেরো নম্বর। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে হচ্ছে আটটি, সেখান থেকে পাঁচটার উত্তর দিতে হবে, এইখান থেকে পাঁচ দোকানও দশ নম্বর, অর্থাৎ সর্বমোট পঁচিশ নম্বর এবং বাকি পঁচিশ নম্বর হচ্ছে তোমাদের ব্যবহারিক। এরপর দেখো বন্ধুরা, ক্যারিয়ার শিক্ষা। ও বন্ধুরা, তোমাদেরকে আমি একটা কথা বলে নেই, সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকটি বিষয়ের জন্য সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে, আমি সেটা নিয়ে খুব শীঘ্রই ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, এবং সেটা আজকের মধ্যেই তোমরা পেয়ে যাবে, জাস্ট একটু সময় অপেক্ষা করলেই পেয়ে যাবে। তোমরা যদি চাও যে এগুলো পিডিএফ দেন ভাইয়া বা স্যার, তাহলে তোমরা চাইলে আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো। ধন্যবাদ।